হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা। তো বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, আমি আজকে চুনো মাছের টক রান্না করব। তা দেখো বন্ধুরা, আমি চুনো মাছের টকটা কেমন করে রান্না করি। প্রথমে দেখো, আমি চুনো মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি চুনো মাছটা দেখো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, কারণ চুনো মাছের মাছের কোনো ঝামেলা নেই, না আঁশ আছে না কিছু আছে। তা দেখো, প্রথমে আমি চুনো মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি এর মধ্যে তোমার নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। তা হলুদ দেওয়ার পরে দেখো বন্ধুরা, আমি এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি তোমার মাছটার মধ্যে। তারপরে দেখো, এটা আমি হালকা করে মাখিয়ে দেবো, দিয়ে কড়ায় আমি তেল বসিয়ে দেবো গরম। এই দেখো, পোতা চুনো মাছের টক করব বলে আমি এখানে তোমার তেঁতুল নিয়ে নিয়েছি, তেঁতুল ভিজিয়ে নিয়েছি। তেঁতুলটা ভিজিয়ে নিয়ে নরম হয়ে যাবে, নরম হলে সেই জলটা তেঁতুলের জল দেবো। তো দেখো, এখানে আমি ফার্স্টে কড়াই বসিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এই কড়াইটা হালকা গরম হলেই আমি এর মধ্যে তেল দিয়ে দেবো বন্ধুরা। তেল দিয়ে তারপরে দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে একটু একটু করে ভেজে নিচ্ছি। দেখো, প্রথমে আমি অল্প মাছ দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ভাজতে বসিয়ে দিয়েছি। তা ভিডিওটা আমার দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে। তা দেখো বন্ধুরা, আমার মাছগুলো, চুনো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো নামিয়ে নিয়ে এবার কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। তাই এখানে দেখো আমি সর্ষে আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি একটা। তা আমি সর্ষে আর শুকনো লঙ্কাটা হালকা স্টিম দিয়ে ফোড়ন দিয়ে দেবো, কারণ জোরে যদি দাও তাহলে সর্ষেগুলো সব গায়ের মধ্যে ছিটকে আসে। তা সেক্ষেত্রে আমাদের লাগতেও পারে, তার জন্য সামান্য আঁচ দিয়ে তুমি সর্ষেটা আর শুকনো লঙ্কা দিয়ে দেবে বন্ধুরা। তারপরে দেখো আমি এর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম বন্ধুরা। দেখো সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম না, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে একটু হালকা করে মশলাটাকে নেড়ে নেব। নুন হলুদ দিয়ে এটাকে নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে দেখো বন্ধুরা, আমি যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম ওই তেঁতুলের টকটা বানিয়ে নিয়েছি, এই দেখো। তারপরে আমি তেঁতুলের টকটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দেখো এবার আমি এই তেঁতুলের টক দিয়ে এবার আমি চুনো মাছের টকটা বানিয়ে নেব বন্ধুরা। তা দেখো আমি এটা দিয়ে হালকা স্টিমে নেড়ে নেড়ে নিচ্ছি। তারপরে দেখো বন্ধুরা, আমি এর মধ্যে তোমার যে মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেই মাছগুলো দিয়ে একটুখানি নেড়ে নেব। তা তোমরা দেখতে থাকো বন্ধুরা। তা ওই টকের মধ্যে আমি মাছগুলো দিয়ে হালকা একটুখানি নেড়ে নিয়ে আমি তারপরে দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দেওয়ার পরে আমি স্টিমটা বেশি দিয়ে ভালো করে একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে মাছটা নামিয়ে দেবো। তা বন্ধুরা, জলটা আমার ফুটতে থাকুক, ততক্ষণে তোমাদের আমি একটা ছোট করে গান শুনিয়ে দিই।
दिल दीवाना बिन सजना के माने ना, ये पगला है समझाने से समझे ना, ये पगला है समझाने से समझे ना। दुनिया मांगी अपनी मुरादी, मैं तो मांगू साजन। हो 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 हो, दुनिया मांगी अपनी मुरादी, मैं तो मांगू साजन। रहे सलामत मेरा सजना और सजना का आंगन, इसके सिवा और रब से कुछ भी चाहे ना। ये पगला है समझाने से समझे ना, ये पगला है समझाने से समझे ना।
দেখো বন্ধুরা, আমার চুনো মাছের টকটা গান করতে করতে শেষ হয়ে এসছে, আর বেশিক্ষণ নেই, এখনই আমি নামিয়ে দেবো। তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তা আমার চুনো মাছের টক রেডি বন্ধুরা। তা আমি নামিয়ে দিলাম বন্ধুরা। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো বন্ধুরা।